সম্ভাবনাময় জাত। পেয়ারাটা খেতে খুব সুস্বাদু এবং ভিতরে রসালো হয়ে থাকে এবং পিঙ্ক কালারের হওয়ার কারণে এই পেয়ারাটাকে বলা হয় পিঙ্ক পেয়ারা। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা পেয়ারার চারা এবং এই চারাটা আমি গতকালকে এখানে লাগিয়েছিলাম। আমার এখানে হলো এই যে পুরো যদি জমিটা দেখাই, এখানে হচ্ছে পেঁপে আর বেগুন লাগানো আছে। এর সাইডে আমি একটা নতুন মানে ভ্যারাইটি বাংলাদেশের জন্য, সেটা হচ্ছে তাইওয়ান পিং পেয়ারা। অর্থাৎ এই তাইওয়ান পিং পেয়ারাটা বাংলাদেশে একটা নতুন ভ্যারাইটি বা এটা একটা সম্ভাবনাময় জাত। পেয়ারাটা খেতে খুব সুস্বাদু এবং ভিতরে রসালো হয়ে থাকে এবং পিঙ্ক কালারের হওয়ার কারণে এই পেয়ারাটাকে বলা হয় পিঙ্ক পেয়ারা। তা এটা হলো আমি পরীক্ষামূলক যে আমার এই জমিতে হবে কিনা বা আমাদের এই আবহাওয়ায় হবে কিনা এটা দেখার জন্য জাস্ট আমি এখানে অনলি কয়েকটা গাছ আর কি এখানে এই যে লাগানো আছে, জাস্ট এটা শুধু একটা লাইনে লাগানো আছে, এটা জাস্ট শুধু আমি দেখব। তো পেয়ারা গাছগুলো সুন্দরভাবে এখানে যতটুকু হলো এখানে কোকোপিটে মাটি ছিল ততটুকুই আমরা এখানে পুঁতে দিয়েছি এবং সুন্দরভাবে এখানে দেয়া আছে। এবং এটা আগা গতকালকে লাগানোর পরপরই এখানে হলো কার্বনডাইজিম গ্রুপের যে ছত্রাকনাশক আছে সেগুলো দিয়ে আবার স্প্রে করেও দেওয়া আছে। তো এইটা খুব খাটো অবস্থায় বা খুব ছোট অবস্থায় হলো এটার ফুল আসে এবং সেখান থেকে ফল হয়তো ধরে, অর্থাৎ এক থেকে দেড় বছরের মাথায় এখান থেকে পেয়ারা সংগ্রহ করা যায়। এই জাতটার যেটা বৈশিষ্ট্য, তা জাস্ট এটা শুধু আমি জাস্ট দেখার জন্য আর কি এটা করা। তো এটা সম্পর্কে হয়তো বিস্তারিত এখনও আমি বলতে পারতেছি না যে এটা কীরকম হবে না হবে, তবে এটা নিয়ে যতটুকু আমি রিসার্চ করছি বা যতটুকু এটা দেখছি যে হলো বাণিজ্যিকভাবে চাষ করার জন্য এটা একটা সম্ভাবনা সম্ভাবনাময় জাত এবং এটা খুব ভালো এবং বাজারে খুব একটা এটার চাহিদা আছে। আমি জাস্ট কয়েকটা লাগিয়েছি আমার শুধুমাত্র পারিবারিক যে চাহিদাটা আছে সেটা পূরণ করার জন্য। তো এটা যদি রেজাল্ট খুব ভালো হয় এবং যদি দেখি যে না এটা হলো খুব ভালো হচ্ছে বা খুব সুন্দর এটা রেজাল্ট দিচ্ছে, তখন আমি সেটাকে আবার বাণিজ্যিকভাবে চাষাবাদ করার জন্য পরবর্তীতে এটা হলো প্ল্যান নেব। তাই এটার পুরো আপডেট আমি আপনাদের মাঝে ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।